হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা দেখতে চলেছি most consecutive win is T twenty full members. মানে বলতে চাচ্ছি এক মৌসুমে সর্বোচ্চ জেতা, মানে টানা ম্যাচ জেতা দলগুলোর কথা। আপনি কি বলতে পারবেন এক মৌসুমে কোন টিম টানা নয় দশ ম্যাচ জিতেছিল? মানে এক ম্যাচও না হেরে টানা নয় দশ ম্যাচ জিতে টপে আছে কোন দল, বলতে পারবেন কি? সো না বলতে পারলে ভিডিওটি দেখুন একজন ক্রিকেট লাভার হিসেবে। So let's go. Number six, দুই হাজার বাইশ সালে নিউজিল্যান্ড টানা নয় ম্যাচ জিতেছিল টি টোয়েন্টিতে। নাম্বার ফাইভ, দুই হাজার আঠারো সালে পাকিস্তান টানা নয় ম্যাচ জিতে পাঁচ নম্বর অবস্থানে আছে। নাম্বার ফোর, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে টিম অস্ট্রেলিয়া টানা নয় ম্যাচ জিতেছিল, কিন্তু দুঃখের বিষয় তাদের এই গতিরথ থামিয়ে দেয় সাউথ আফ্রিকা। নাম্বার থ্রি, দুই হাজার ষোলো এবং সতেরো সালে টানা এগারো ম্যাচ জিতেছিল Afghanistan cricket board. And number two, দুই হাজার একুশ এবং বাইশ সনে টানা বারো ম্যাচ জেতে টিম ভারত। সো এক কথায় অসাধারণ। অ্যান্ড নাম্বার ওয়ান, বিশ এবং একুশ সনে টানা বারো ম্যাচ জিতে লিস্টের এক নম্বরে আছে, মানে টানা বারো ম্যাচ জিতেছে টি টোয়েন্টিতে, এক কথায় অসাধারণ, অবাক করা বিষয়। সো যাই হোক, আল্লাহ হাফেজ।